জননেত্রী Shekh Hasina নেই।
নির্বাচন সে আসতে না পারে, তার পরিপ্রেক্ষিতে সে দলের আর একজন আসবে, দলটা তো থাকবে তাও।
আমার কাছে তো দারুণ লাগছে স্বাধীনতা দিবস আজকে। শেখ মুজিবুরের অবদান তো বেশি।
এখন হাসিনা চলে গেছে, তার পাপের সাজা সে পাচ্ছে।
মনে হচ্ছে দেশ আগের থেকেই স্বাধীন, এই নতুন করে 2024-এ স্বাধীন, এটা কোনো স্বাধীনতা বলতে কিছুই না। আর প্রধানমন্ত্রীকে অন্য দেশে পাঠিয়ে বা যত ঝামেলা হয়েছে এটা না করে যদি
1971 সালে একবার স্বাধীন হয়েছিল, কিন্তু আওয়ামী লীগের আমলে অনেক স্বৈরাচারী, একটা এমপি মন্ত্রীর 300 বাড়ি থাকে, সেই স্বৈরাচার মুক্ত হয়েছে দেশ। এখন দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। দ্বিতীয়বার স্বাধীন হয়ে খুব ভালো লাগতেছে মামা। হ্যাঁ বা খুব ভালো লাগতেছে মামা। আর মুক্তভাবে ঘুরতেছি, ভাড়া খাটতেছি, আমরা স্বাধীনভাবে চলতে পারতেছি, এখন কথা কইতে পারতেছি। এখন সামনের দিনগুলো যদি ভোটের অধিকার আমার আগেকার মতো আসে তাহলে আমরা মনে করেন স্বাধীন। আর যদি ভোটের স্বাধীনতা না আসে তাহলে জনগণের আমার কোনো স্বাধীন নাই মামা। গত বছরকার তুলনায় এবার সব কিছু অন্যরকম, কারণ চলাফেরা, রাস্তাঘাট সব কিছুই ভালো, আগেকার চেয়ে অনেক ভালো মামা। এখন হাসিনা চলে গেছে, তার পাপের সাজা সে পাচ্ছে। কারণ সে যদি আমাদের এই দেশের এত এই আত্মসাৎ টাকা পয়সা না করতো তাহলে তো দেশ ছেড়ে পালাইতে হইতো না। এখন দেশ ছেড়ে পালাইছে একটা কারণেই, আমাদের ভোটের অধিকার ছিল না, জনগণ ঠিকভাবে ভোট দিতে পারে নাই, কথা বলতে পারে নাই, এই জন্য সব কিছু একতরফা হয়ে গেছিলো। সেই জন্য মনে করেন চাপে পড়ে দেশ ছাড়িছে, দেশ ছাড়িছে। এখন খুব ভালো লাগে। নির্বাচনে এখন মানুষই ভুল করে মামা, সে যদি আসে, সে দেশের মানুষ, সে যদি আসে ভুল শুধরে, সে যদি সঠিকভাবে চলে তো আসতেই পারে, সে দেওয়া যায় মামা। মানুষ মানুষ মাত্রই ভুল করে, ভুল আমিও করতে পারি মামা। এখন একটা সুযোগ দিলে সে যদি শুধরে যায়, সুযোগ দেওয়া ভালো। সে বিচার হোক, সে বিচার হবি, বিচারে বিচারে যা হয় হবি। নির্বাচন সে আসতে না পারে, তার পরিপ্রেক্ষিতে সে দলের আর একজন আসবে, দলটা তো থাকবে তাও। সরকারের কাছে কী চাও মামা? আমরা পাওয়ার রিক্সা চালাই, আমাদের একটাই দাবি অটো রিক্সাগুলো উঠে যাক মামা। আমরা মনে করেন যে ভাড়া খাইতে পারতেছি না, এই অটো রিক্সা যদি চালু হয় লক্ষ লক্ষ লোক বেকার হবি, এলাকায় সন্ত্রাসী বাইরে যাবি মামা। এই রিক্সা গরিব মানুষ কি করি, পেটে যদি ভাত না থাকে তখন তো তার মাথা ঠিক থাকবে না। আর অটো রিক্সা বাতিল করলি ওই অটো রিক্সাওয়ালারা পাওয়ার রিক্সা দায়বাধ্য হয়ে চালাবি মামা।